সম্মানিত সুধী, শহর কিংবা বাইরে, বাইরে কিংবা শহরে কিংবা এই তাপদাহ রোদের প্রকোপে যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে ভিউ করছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। আমাদের সন্তানের আচরণগত দিক থেকে মায়েদের চোখ থেকে ঝরে না পড়ুক দুঃখের গ্লানি, তাদের চোখ থেকে ঝরে পড়ুক স্নেহের আশিস, এই কামনায় শুরু করছি আজকের অনুষ্ঠান। দর্শক মণ্ডলী, আজ আমরা এসেছি ঐতিহ্যবাহী pabna জেলার চাটমোহর উপজেলার বিলচলন ইউনিয়নের স্বনামধন্য একটি বিদ্যাপীঠ Child Care P Cadet and High School বা মডেল হাই স্কুলে। দর্শক মণ্ডলী, আমরা অনেকেই বলি ওরা যা যা বড়দের নেই বাড়ি নেই ঘর, তবুও আশায় নৌকা ভাসায় বাদে কোনো এক ঘাটে ছুটে চলে পাড়া মহল্লায়। পাড়া মহল্লায় ঘুরে ঘুরে বিভিন্ন সুরে সুরে তারা সাপ ধরে এবং সাপ নাচায়। এভাবেই জীবন জীবিকা নির্বাহ করে তারা তাদের পেটটাকে বাঁচায়। তবে এই সাপের সাথে জড়িয়ে আছে বেহুলা লক্ষিন্দরের গল্প, যা মোটেও নয় অল্প। বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর বগুড়ার মহাস্থানগড়। তবে আজ বগুড়ার মহাস্থানগড় নয়, বিনোদনের প্রয়োজনে এই আয়োজনে আজ আমরা এসেছি Child Care P Cadet and High স্কুলে বা মডেল হাই স্কুলে। বারোতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও নবীন বরণ উপলক্ষে বিদ্যালয়ের মাঠে আয়োজিত হয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান, যা দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষ ছুটে এসেছে। কেউ বা এসেছে দলে দলে, আবার কেউ বা এসেছে জনে জনে। যে যেভাবেই আসুক সবাই আসে কিন্তু সৌন্দর্য টানে। আর এই অনুষ্ঠানের বিশেষ আয়োজন এই বিশেষ পরিবানুর ডিসপ্লে। দর্শক মন্ডলী, আপনারা অনেকেই জানেন মার্চ মাস স্বাধীনতার পটভূমির মাস। এই মার্চ মাসে স্বাধীন বাংলাদেশে যমদূত পাকিস্তানি হানাদার বেশে যখন দিয়েছিল হানি, তখন বাংলার মুখে অর্থাৎ বাঙালির বুকে ঘটেছিল এক করুণ কাহিনী, তা কিন্তু আমরা সকলেই জানি। এই জানা বা এই রাখা খবরও কিন্তু অনেক সময় আঁকা বাঁকা হয়ে অজানা হয়ে যায় যদি স্বাধীনতার ইতিহাস না জানা হয়। তাই তো স্বাধীনতার ইতিহাস পরিচর্যার পরিবেশের পরিস্থিতিতে এই আয়োজন। এখানে একটি গ্রামের সহজ সরল মেয়ের বাস্তবিক চিত্র ফুটিয়ে তোলা হয়েছে, যে কিনা সারাদিন ধুলোর মধ্যে বান্ধবীদের সাথে হরেক রকমের খেলাধুলা করে দিন কাটতো। অনেকটা দুষ্টু আর চঞ্চল প্রকৃতির মেয়েই Paribanu. বাবা মায়ের কিছুটা অবাধ্য মেয়েও বলা যায়। তাই তো বাবা মা তাকে নিয়ে অনেক টেনশন বা পেরেশানিও করতে হতো। বাবা মায়ের খুব ইচ্ছা ছিল লেখাপড়া করে Paribanu একদিন অনেক বড় হবে, নিজের পায়ে প্রতিষ্ঠিত হবে, দেশ ও দশের সেবা করবে। বাবা মায়ের তখন বুক গর্বে ফুলে উঠবে। কিন্তু Paribanu ছিল তার বিপরীতে। ছাত্রী হিসেবে ভালো হলেও তার মাথার মধ্যে সবসময় ছেলে মানুষের চিন্তা ভাবনা ঘুরপাক খেত। তাই তো নিজেকে কোনো সময় বাবা মায়ের শাসনে বেড়াজালে তাকে আটকে রাখতে পারেনি। সব বান্ধবীদের সাথে মিলে মানুষের কাছে রাম জাম লিচু বড় ইত্যাদি চুরি করে পেরে খেত, যার কারণে প্রতিদিনই বাবা মায়ের কাছে অনেক নালিশ আসতো। বাবা মা রাতে খুব করে শাসিয়ে দিত, কিন্তু কে শোনে কার কথা। পরের দিন থেকে আবার শুরু হতো পরিবানুর সেই দুষ্টামি। তবে মেয়েটা যে শুধু দুষ্টু তাই নয়, মানুষের অনেক উপকারও সে করতো। যেমন বৃদ্ধা মহিলাকে রাস্তা পার করিয়ে দেয়, গরিব দুঃখী মানুষকে বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করত।
তো
Paribanu মানুষকে কেবল সাহায্য সহযোগিতা করত, তার বিনিময়ে কোনো প্রকার অর্থ বা কোনো কিছু সে গ্রহণ করত না, যার কারণে কিছু কিছু মানুষ তাকে অনেক ভালোবাসত।
তো
এভাবেই ধীরে ধীরে এই ওয়াসপাড়া গায়ের মেয়েটি বেড়ে ওঠে। দিন যেতে থাকে, সময় পরিবর্তন হতে থাকে।
কে
সময়কাল উনিশশো একাত্তর। ধীরে ধীরে এই দেশের পরিবেশ বদল হতে শুরু করে, মানুষের মনে অন্যরকম আবহাওয়ার বাতাস বইতে থাকে।
কে
এ সময় দেশে আগমন ঘটে পাক হানাদার বাহিনীর, যাদের মুখের ভাষা বাংলা নয় বরং উর্দু।
দু
দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানগুলো তাদের নিজেদের আওতায় নিয়ে নেয়, পরিস্থিতি নতুন মোড় নেয়, সবাই দিশেহারা হয়ে পড়ে।
পরে
এরই মাঝে এই দেশের কিছু লোক নিজেদের স্বার্থ হাসিলের উদ্দেশ্য তাদের দলে যোগ দেয় এবং তাদের সাথে মিশে দেশের সাধারণ মানুষের উপর অনেক রকমের অভ্যন্তরীণ সমস্যার পতিত করে।
করে
Paribanu গোপনে দেশের স্বাধীনতা কামী মানুষদের তথ্য ও খাবার সংগ্রহ করতে এই খবর চলে যায় পাক বাহিনীর কাছে।
সে
অতঃপর পরিবানুকে তুলে নিয়ে যাওয়া হয়। পরিশেষে হানাদার বাহিনীর কাছ থেকে নিজেকে আর মুক্ত করতে পারে না Paribanu.
নু
পরিশেষে এলাকাবাসী, বন্ধু বান্ধবী, আত্মীয় স্বজন তাকে শ্রদ্ধা ভরে স্মরণ করে এবং তার কথা সারা জীবন মনে রাখে। এটাই ছিল এই Paribanu ডিসপ্লের মূল কাহিনী। তো বন্ধুরা, এই পরিবানুর আয়োজনটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
হিনি।
সেই সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা শেষ করছি। আল্লাহ হাফেজ।